নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। তো দেখতে থাকুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এই সারা বছর আমরা এই রান্না পুজোর জন্য অপেক্ষা করে থাকি, তো সেই দিনটা চলেই এলো। আমাদের এই দিনটা খুব ভালো লাগে। দেখতে পাচ্ছেন এটা সন্ধ্যের একটা আয়োজন হচ্ছে, ওদিকে দিদি ময়দা মাখাচ্ছে, আমিও এদিকে করছি। আর এদিকে এই যে ঝটপট দেখানো হয়ে গেল, যদিও এই যে রাতের খাওয়া দাওয়া হচ্ছে, মানে সন্ধ্যার খাওয়া দাওয়া, রাতের খাওয়া দাওয়াটা সন্ধ্যায় মিটিয়ে দিতে হচ্ছে 9টার মধ্যে। তো এবারে চান টান করে সুন্দর করে ফ্রেশ হয়ে আমরা রান্নার জোগাড় করব। তো এদিকে খাওয়া হচ্ছে, এদিকে সন্ধ্যের খাবারটা হয়েছে লুচি আর ঘুগনি। এদিকে বসে পড়লাম মুখ হাত পা ধুয়ে, যেহেতু এটা নিরামিষ খাবার আর ভাত নয়, তাই ওই কাপড় পরেই আমরা বসে পড়লাম। এবারে স্নান টান করে কাপড় চেঞ্জ করে এবারে পুজো করব, উনান পূজা। এখানে আমাদের নিয়ম আছে বাঙালি ঘরে উনান পূজা করে কিন্তু ব্রহ্মাকে পূজা করে তবে কিন্তু উনুন জ্বালতে হয়। এখানে স্বস্তিক চিহ্ন এঁকে আমরা দেখুন, এবারে এখানে মাটির হাঁড়িতে কিন্তু আমাদের একটা রান্নার নিয়ম আছে বাঙালি, আর এটা কিন্তু সব জায়গায় নেই, বিশেষ করে গ্রামগঞ্জের দিকেই আছে রান্না পুজোটা। আপনারা চাইলে কিন্তু তুলতে পারেন রান্না পুজো, অবশ্যই যদি ইচ্ছা থাকে। তো এগুলো ব্রাহ্মণ ঠাকুর দিয়ে তুলতে হয় রান্না পুজোটা, যাদের না একান্তই থাকে না তো তারা ব্রাহ্মণ ঠাকুর দিয়ে তুলতে হয়। এখানে দেখুন আমি উনুন, এবারে উনুন জ্বালবো। তো উনুনটাকে জ্বালতে গেলে একটা মানে কী বলবো কর্তি লাগে, মানে এটা আমার শাশুড়ির আমল থেকে, আমার শাশুড়ি যখন বেঁচে ছিলেন উনি এই উনুনটা আগে প্রথমে জ্বেলে দিতেন, তখন কিন্তু আমি জ্বালতাম না। তো উনি এখন নেই আমাদের মধ্যে, তো এই কাজটা আমাকেই করতে হয়, আর এটা মেয়েদেরকেই করতে হবে। তো দেখুন আমি উনুন পূজাটা করছি। এখানে চাল, 5 রকম সবজি আর একটা টাকা পান সুপারি দিয়ে আমি ব্রহ্মাকে এটা দিলাম আর নিবেদন করলাম। করে এক গ্লাস জল, একটু সন্দেশ বা আপনারা বাতাসা চাইলে বাতাসাও দিতে পারেন, দিয়ে এখানে আমি প্রণাম করে এখানে আমি উনুনটা এবার জ্বালবো। ওদিকে দিদি শাঁখটা বাজাচ্ছে, দিদি তুমি শাঁখটা বাজিয়ে নাও। এখানে শাঁখ বাজানো হয়ে গেল, দিদি শাঁখ বাজাচ্ছে। তো দিদি মোটে বাজাতে পারছিল না, অনেক কষ্টেও বাজিয়েছে। তো এবারে উনুনটা আমি জ্বেলে নিলাম, এবারে রান্না আস্তে আস্তে হবে। আর এখানে রান্না আমি প্রথমেই ভাতটা করতে হবে। আর এখানে নিয়ম আছে, প্রথমেই কিন্তু মাটির হাঁড়িতে ঠাকুরের মা মনসা দেবীর ভাতটা আগে করতে হয়। এখানে দিদি এই উনুনটাও জ্বেলেছে। আর এই উনুনটা যখন আমি করেছিলাম, এই ভিডিওটাও কিন্তু আপনাদের দেখিয়েছিলাম। এই উনুনটা কিন্তু আমার একটা মানে কী বলবো পছন্দের একটা উনুন। আর ওই উনুনটা, এই রান্নাঘরটা আমার নতুনই হয়েছে, তো উনুনটা আমি নতুনই বানিয়েছিলাম, কাঠের জালের উনুনটা, এটা আমার তোলা উনুন। তো দেখুন এখানে টুকটুক করে রান্না হয়েই গেল, প্রায় রাত 3:30 বাজে। তো আমাদের এখানে 5:30 বেজে গেছে রান্না করতে, ভোর 5:30 বেজে গেছে, এখন রাত 3:30। তো এখানে সমস্ত রান্না হয়ে গেছে। তো বেশি আমি দেখাতে পারিনি, কারণ রান্না করব না ভিডিওটা দেখাবো, তাই একটু তাড়াতাড়ির মধ্যেই ছিলাম। আর বুঝতেই পারছেন রাত জাগা মানে খুবই কষ্টকর, আর এই রান্নাটা করতে গেলে একটু কষ্টই হয়, কিন্তু কী করবো, সারা বছর এই অপেক্ষা আমাদের এই পূর্ণ হলো।
এখনও পূর্ণ হয়নি, ঠাকুরের যতক্ষণ না ভরে ভাত পাচ্ছে ততক্ষণ কিন্তু এটা পূর্ণ বলে না। তো আপাতত রান্নার মানে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবারে আমাদের ভাতে জল দেবো। এবারে দেখুন সকালবেলা ভোর দিন সকালে মনসা দেবীর পূজা দিয়ে এখানে আমি উনুনকে একটু আলপনা দিয়েছি, স্বস্তিক চিহ্ন দিয়েছি, নাতা ফাতা দিয়ে পরিষ্কার করে এখানে একটা ঘটের মধ্যে আমসর, মা মনসার যে শীষ হয়, যে মনসা গাছকে ডাল মাটিতে পুঁতে এখানে যত রকমের রান্না, এখানে 11 রকমের রান্না হয়েছে, 7 রকমের ভাজা, তারপর নারকেল ভাজা হয়েছে, মাছ, এই যে ডালনা, পুঁই শাক, এগুলো করে তারপরে এখানে 11 রকম হয়ে আমরা কিন্তু ঠাকুর সেবা দিয়েছি। তো এই একটা বছর আমরা আবার ফিরে পেলাম, খুব আনন্দ হচ্ছে। তো আপনারাও যদি এই আনন্দটা করতে চান বা বাড়িতে করাতে চান তাহলে অবশ্যই ব্রাহ্মণ ঠাকুরের পরামর্শ নিয়েই কিন্তু করতে হবে, এটা নিজে নিজে হয় না, ঠিক আছে? তো এখানে খাওয়া দাওয়া চলছে এই যে সকালবেলা। তো আরও বাড়িতে লোকজন আসবে, তো আমরা এখন সকালে খাওয়া দাওয়াটা করছি।
না, রান্না বান্না কেমন হয়েছে বলো? রান্না পুজোর রান্না।
তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর আমার চ্যানেলটিকে যদি ভালোবাসেন অবশ্যই এসব নতুন বন্ধুরা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
আবার রান্না পুজোর অতগুলো পদ আছে, তাও আবার কাঁচা লঙ্কা, বাহ, কাঁচা লঙ্কা খাওয়ার লোক হয়েছে।
দেখতেই পাচ্ছেন আমি খাচ্ছি, খুব ভালো লাগছে।
হেভি লাগছে। আকাশ ভাত খাবে না? ও বাবা, তোমাদের ভাতে কি কি আইটেম আছে দেখি একটু। আবার এক বছর পর, হ্যাঁ, রান্না পুজো, রান্না পুজো, রান্না পুজো, খাওয়া দাওয়া।
খুব ভালো হয়েছে মা, দারুণ খেতে লাগছে।